সংযুক্ত আরব আমিরাতে যাত্রা শুরু করলো বাংলাদেশি মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠান শামসুন নাহার সুপার মার্কেট এলএলসি। আবুধাবির বানিয়াসে ফিতা ও কেক কেটে প্রতিষ্ঠানটি উদ্বোধন করেন কর্ণধার গোলাম মাওলা ভুইয়া। উপস্থিত ছিলেন দুই পরিচালক গোলাম কাউসার ভুইয়া ও গোলাম সরোয়ার ভুইয়া। এছাড়াও ছিলেন বাকিতাল মানসুরি, মোহাম্মদ হাসান, আব্দুর রহিম সহ অনেক প্রবাসী বাংলাদেশি। সুপার মার্কেটটিতে পাওয়া যাবে তাজা শাকসবজি, ফলমূল, মাছ, মাংস, শুটকি, মরিচ মশলা সহ নানা নিত্য প্রয়োজনীয় পণ্য।
যদি বাংলাদেশ সরকার দেশের সরকারের সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে বাংলাদেশের ভিসাটা যত তাড়াতাড়ি চালু করা যায় ততই আমাদের জন্য মঙ্গল এবং আমাদের ব্যবসার জন্য অনেক ভালো হবে।
স্পেশালি একটা সুপার মার্কেট দিয়েছি বাঙালিদের সবচেয়ে স্বল্প কস্টে, মানে কস্টে যেন মানুষের পণ্য কিনতে পারে। আমাদের সুযোগ সুবিধা আছে, ওয়ার্ল্ড ফ্যাশনের প্রোডাক্ট আছে, মানে স্বল্প পরিসরে আমরা মানে আপনাদেরকে সেবা দিচ্ছি।